আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের কন্টেন্টে। আজকে আমি তৈরি করব কোনো রকম তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তা। এটা খুব সহজে তৈরি করা যায় আর একটি স্বাস্থ্যকর রেসিপি। চলুন দেখে নেই আজকের তেল ছাড়া এই পেঁয়াজ বেরেস্তা কিভাবে তৈরি করি। এখন এই তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তা তৈরি করার জন্য এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এক মাপের করে এই পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নেওয়ার পর একটা একটা করে ছাড়িয়ে নিলাম। এরপর চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। ফ্রাই প্যানটা গরম হলে এই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে তারপর ছড়িয়ে অনবরত নাড়তে হবে। আর চুলার আঁচ কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা ভালো হবে না। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু নাড়তে হবে। আর আপনি চাইলে 30 সেকেন্ড পর পর নাড়তে পারেন। আর আস্তে আস্তে এইভাবে পেঁয়াজটা ঝরঝরে হয়ে আসবে পানিটা শুকিয়ে। আর কত সহজে দেখতে পেলেন যে আমি পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নিলাম। তবে আপনাদের একটা কথা বলি, তেল দিয়ে যে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করা হয় সেটা কিন্তু কম সময়ে, আর তেল ছাড়া যে এই পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করবেন এই তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তাটা দ্বিগুণ সময় লাগে। মানে তেল দিয়ে যে বেরেস্তাটা তৈরি করবেন সেই বেরেস্তার তুলনায় এই তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তাটা দ্বিগুণ সময় লাগে। তো এভরিওয়ান, আজকের এই তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তাটার রেসিপি আপনাদের কেমন লাগলো, কে কে তৈরি করেছেন এইভাবে পেঁয়াজ বেরেস্তাটা, তো আপনারা একটু কমেন্টে জানাতে পারেন। কে কে কোথায় থেকে আমার রেসিপি দেখছেন এটাও একটু কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্ট পেতে খুবই ইচ্ছুক। আপনাদের কমেন্ট আমাকে অনেকটা ভিডিও তৈরিতে এগিয়ে নিয়ে যায়। আপনারা কে কোন রেসিপি দেখতে ইচ্ছুক সে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এইভাবে আপনারা পেঁয়াজ বেরেস্তা তৈরি করে একটি জারে সংরক্ষণ করে রেখে দিতে পারেন দীর্ঘদিনের জন্য। দেখতে পাচ্ছেন কতটা মুসমুসে হয়েছে। তো এভরিওয়ান, আজকের এই তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তা রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।